আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন এবং বদলির অপেক্ষা আছেন তাদের জন্য সুখবর নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ Ntrca সর্বশেষ আপডেট খবরগুলো আমরা এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। দেখেন, বদলির দাবিতে একযোগে আন্দোলনে নামছেন Ntrca সুপারিশপ্রাপ্তরা। এটা কিন্তু দুই নভেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। চলুন আমরা বিস্তারিত একটু জানি, তারপরে কিন্তু বুঝতে পারবো। দ্রুত বদলি কার্যকর করার লক্ষ্যে একযোগে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের Ntrca সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বিভিন্ন সংগঠন একত্রিত হয়ে আন্দোলনে নামছেন। আগামী দশ অক্টোবর বাংলাদেশ বদলি প্রত্যাশী শিক্ষক ঐক্যজোট ব্যানারে আন্দোলনে নামবেন তারা। বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদ সরোয়ার বলেন, আমাদের সংগঠনের আহ্বানে Ntrca সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি চালুর দাবিতে বিভিন্ন সংগঠনের সমন্বয়ে সভা করা হয়েছে। সবাই সবাই একত্রিতভাবে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন। আগামী দশ অক্টোবর এই কর্মসূচি পালিত হবে। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির কোনো সুযোগ নেই। Ntrca কর্তৃক প্রকাশিত গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন তারা। তবে ইন্ডেক্সধারী শিক্ষকদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বন্ধ করে দেয় সরকার। এই অবস্থায় বিপাকে পড়েন নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করা শিক্ষকরা। একই সঙ্গে নারী শিক্ষকদের ভোগান্তি বেড়ে যায় কয়েকগুণ। ইন্ডেক্সধারী শিক্ষকদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বন্ধ হওয়ার পর বদলি চালুর দাবিতে আন্দোলনে নামেন শিক্ষকদের একাধিক সংগঠন। দীর্ঘ আন্দোলনের পর সাবেক শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ বদলি চালুর উদ্যোগ নেন। প্রাথমিকভাবে Ntrca সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নানা শর্তে বদলি চালুর জন্য একটি নীতিমালা তৈরি করে সরকার। এই সংক্রান্ত পরিপত্র জারির পর মাওশি এক পরিচালকের মাধ্যমে একটি সফটওয়্যার তৈরি করা হবে হয়। তবে এর নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব দেখা দেওয়ায় নতুন করে সফটওয়্যার তৈরির উদ্যোগ নেওয়া হয়। এই অবস্থায় দ্রুত বদলি কার্যকর করার দাবিতে আবারও আন্দোলনে নামার ঘোষণা দিল Ntrca সুপারিশপ্রাপ্ত বিভিন্ন সংগঠন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাওশি একটি সূত্র জানিয়েছে যে শিক্ষকদের বদলির সফটওয়্যার তৈরির জন্য আইসিটি মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত অ্যাক্সেস টু ইনফরমেশন বা এটুআইয়ের মাধ্যমে সফটওয়্যার তৈরি করা হবে। তবে এই সফটওয়্যার তৈরিতে কতদিন সময় লাগবে এবং সফটওয়্যার তৈরিতে ব্যয় কত তা জানিয়ে চিঠি দেবে এটুআই। এই চিঠি পাওয়ার পর সফটওয়্যার তৈরির কার্যক্রম শুরু হবে। এছাড়া বদলি নীতিমালা সংশোধন এবং সব ইন্ডেক্সধারী শিক্ষককে বদলির আওতায় নিয়ে আসার চ্যালেঞ্জও মোকাবেলা করতে হবে। এই অবস্থা আগামী ডিসেম্বরের মধ্যে বদলি চালু করা নিয়ে সংশয় মাউশি। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক উপপরিচালক the daily ক্যাম্পাসকে বলেন, বদলির সফটওয়্যার তৈরির জন্য একটু আগে চিঠি দেওয়া হয়েছে। এই চিঠির উত্তর আমরা এখনও পাইনি। চিঠিতে সফটওয়্যার তৈরিতে কেমন খরচ হবে এবং কতদিন সময় লাগবে তার একটি ধারণা দেওয়ার কথা রয়েছে। তবে যেহেতু বদলি নীতিমালা সংশোধন করা হবে সেহেতু আগামী ডিসেম্বরের মধ্যেই শিক্ষকদের বদলি চালুর হওয়ার সম্ভাবনা দেখছি না। এটি বাস্তবায়ন করতে আরও সময় লাগবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আশা করি কিছুদিনের ভিতরেই এটা কার্যকর হয়ে যাবে। আসসালামু আলাইকুম।